তো আজকে আমাদের বোম্বে লাস্ট, ঘুরে আসলাম কিছুক্ষণ আগেই এলিফ্যান্টা কেভ। তো এখন আছি হোটেলে, রাত্র বেজে গেছে অলরেডি 9:30, কারণ কি কালকে সকালে 4টার সময় উঠতে লাগবে। আর কালকে যাবো আমরা, কোথায় যাচ্ছি গো? শিরডি। শিরডি যাচ্ছি, তার জন্য 4টার সময় কি বলে স্টেশন যেতে লাগবে। দেন 6:30টার সময় আমাদের ফ্লাইট, সরি ফ্লাইট বলছি, ট্রেন। তো 5টার সময় আমাদের অলরেডি স্টেশনে যেতে লাগবে। আর 6:30টার সময় আমাদের ট্রেন, কোনটা দিয়েছিল? বন্দে ভারত। হ্যাঁ, সেকেন্ড টাইম। হ্যাঁ যাচ্ছি, আমি জাস্ট করে যাচ্ছি। এই যে লক করছি, লক করে আমরা যাচ্ছি উপরে খেতে, লাঞ্চ ডিনার করতে। চল লাস্ট টাইম একটু ভিডিও করছি আর কি সবাইকে দেখানোর জন্য, আর আমরাও দেখে নিচ্ছি স্মৃতি হিসেবে। জানি না আবার কবে আসবো কি আসবো না জানি না। গত বছর তো আসলাম, ভগবান চেয়েছে দেখে এবারও এসছি, জানি না। চলো, বাজে এখন ভোর 4:30, আমরা বেরিয়ে গেছি। আমাদের ট্রেন হলো গিয়ে 6:30, তো স্টেশনে যেতে লাগবে, তার জন্য এই যে অলরেডি লাগেজ বেরিয়ে গেছে, সবাই রেডি। এখন জাস্ট উবের দেখছি, উবের বুক করে যাবো। এই যে আমরা অলরেডি সিটে বসে গেছি, এখনো পুরো খালি, কেউ লোকজন অল্প অল্প করে উঠছে। এই বগির মধ্যে আমরাই ফার্স্ট। প্রচন্ড ঘুম পাচ্ছে, ভালো হয়েছে একদিকে আগে তাড়াতাড়ি লাগিয়ে দিয়েছে, এখন চুটিয়ে ঘুমাবো। 6 ঘন্টার জার্নি। দেখো বাইরে এখনো অন্ধকার। এই যে এসে পড়লাম আমরা স্টেশনে, শিরডি স্টেশন। এখন এখান থেকে নামবো, নেমে যাব হোটেলে। ভেতরে তো ঠান্ডায় জমে যাচ্ছি ভেতরে, বাইরে রোদ দেখো, এই দেখো বাইরের রোদের অবস্থা, এমন ছেঁকা খাবো না এক্ষুনি নামলে। বেরিয়ে গেছি আমরা, এখন যাচ্ছি অটো করে হোটেলে।
Sai Murali complex. হ্যাঁ,
এই যে আমরা এসে পড়েছি হোটেলে, এই আমাদের হোটেল। এই যে আমরা,
নতুন হোটেল 202 203 01 202 না? চলো যাও।
এই হলো রুম, এখানে একটা বসার জায়গা, এখানে কিং সাইজ বেড, এখানে টিভি, এখানে এসি, এখানে ফ্যান, এখানে মিরর। আর ওয়াশরুমটা দেখিনি, দেখেছেন? এটা হলো গিয়ে আমাদের ওয়াশরুম, এটা হলো গিয়ে, এটা হলো শাওয়ার এরিয়া। আর এটা হলো গিয়ে দেখি ভিউটা কেমন আসে এখান থেকে। এই যে সামনের এটা আর কি, দেখি মামুনি ওদেরটা দেখে আসি কেমন।
এটা হয়ে গেছে।
কি ওয়াইফাই?
না, তোমারটা করে না।
তো আমরা হোটেলে এসে অলরেডি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, স্নান টান আমাদের সবারই শেষ। বাজে এখন 2:30, এখন রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। যাবো এখন লাঞ্চ করতে, আর বিকেলে যাব আমরা মন্দির ঠাকুর দর্শন করতে, কেন কি হিউজ গরম আর এখন একটু ভিড়ও হবে। তো বিকালবেলা যতই ভিড় হোক না কেন, জানি ভিড় হবে কেন কি উইকেন্ড তো, তো কিছু করার, তাও ঠান্ডা থাকবো ওয়েদারটা, তার জন্য বাবা বললো কি না বিকালে আমরা দর্শন করব। আর যেহেতু রাত্রে অনেক ভোরে আমরা উঠেছি, তো এখন খেটে এসে একটু রেস্ট করো, দেন বিকালে আমরা সবাই মিলে একবারে বেরোবো, ঠাকুরও দর্শন হয়ে যাবে, টুকটাক আউটিংও হয়ে যাবে। তো যাই হোক চলো এখন লাঞ্চটা সেরে আসি।